আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের পক্ষ থেকে বিশ্ববিদ্যালয়ের প্রশাসনের কাছে অনতি বিলম্বে ডাকসুর নির্বাচনের সুনির্দিষ্ট টাইম ফ্রেমের দাবি জানাচ্ছি আওয়ামী লীগের আমলেও এই ছাত্র সংসদ নির্বাচনের জন্য আন্দোলন করে এসছে এই ডাকসুর সামনেও আমরা আওয়ামী লীগ আমলেও ডাকসুর দাবিতে আমরা কর্মসূচি দিয়েছি ছাত্রলীগ এইখানে হেলমেট রড স্টাম্প ব্যাট এগুলো নিয়ে আমাদেরকে আক্রমণ করার জন্য বসেছিল আমাদেরকে দাঁড়াতে দেয় নাই তো ছাত্র অধিকার পরিষদ দৃঢ়ভাবে বিশ্বাস করে এই দেশের ছাত্র রাজনীতির স্টুডেন্ট অ্যাক্টিভিজমের গুণগত পরিবর্তনের জন্য শিক্ষার্থীদের অধিকার আদায়ের জায়গাটাকে সচল করার জন্য এবং সর্বোপরি অ্যাকাডেমিয়া ইন্ডাস্ট্রিয়া যে রিলেশন বিশ্ববিদ্যালয়ের হওয়ার কথা গবেষণা বিশ্ববিদ্যালয়ে হওয়ার কথা হ্যাঁ কর্মমুখী বিশ্ববিদ্যালয়ে হওয়ার কথা সেটার জন্য ডাকসুর কোনো বিকল্প নাই গতকালকে ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশাসনের পক্ষ থেকে একটি বিজ্ঞপ্তি দেওয়া হয়েছে যেখানে টাইম লাইন দেওয়া হয়েছে যে মে মাসের প্রথম দিকে নির্বাচন কমিশন গঠন করা হবে এবং মাঝ সময়ে ভোটার তালিকা হালনাঘাত করা হবে কিন্তু সেখানে নির্বাচনটা কবে নাগাদ হবে সেটার সুনির্দিষ্ট কোনো টাইম কিন্তু বলা হয় নাই এইটা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের ভিতরে একটা সন্দেহ এবং সংশয়ের উদ্রেক ঘটিয়েছে অতীতেও আমরা দেখেছি অসংখ্যবার ছাত্র সংসদ নির্বাচনের কথা বললেও একটা পর্যায়ে গিয়ে একটা পর্যায়ে গিয়ে বিশেষ গোষ্ঠীর স্বার্থ হাসিল করতে গিয়ে বিশ্ববিদ্যালয় প্রশাসন এই ছাত্র সংসদ নির্বাচনটাকে বানচাল করে দিয়েছে সেই জায়গাটাই আমরা বলতে চাই পাঁচ আগস্ট পরবর্তী সময়ে অভ্যুত্থানের যে কমিটমেন্ট সেই কমিটমেন্টের জায়গায় কোনো অদৃশ্য শক্তি যেন এই ছাত্র সংসদ নির্বাচনকে বানচাল করতে না পারে সেই জন্য বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে বিকাশ সেনমানি বান্ডেল কিনে জিতুন প্রতি লেনদেনে আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের পক্ষ থেকে বিশ্ববিদ্যালয়ের প্রশাসনের কাছে অনতি বিলম্বে ডাকসু নির্বাচনের সুনির্দিষ্ট টাইম ফ্রেমের দাবি জানাচ্ছি অন্যথায় আমরা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদেরকে সাথে নিয়ে আমাদের এই অধিকার আদায়ের জন্য আমরা কিন্তু আন্দোলনের ঘোষণা দেব আমরা পাশাপাশি যে বিষয়টি লক্ষ্য করছি একটি নির্দিষ্ট গোষ্ঠী যারা বলছেন দ্রুত জাতীয় নির্বাচন চাই কিন্তু ডাকসু নির্বাচনের আলোচনা আসলে তারা বলছেন সময় লাগবে আরও সংস্কার লাগবে এইটা লাগবে সেইটা লাগবে সুনির্দিষ্টভাবে তারা সেভাবে টাইম ফ্রেম বলতে পারতেছে না যে আমাদের এক মাস লাগবে না দুই মাস লাগবে আমরা সেটা বুঝতে পারছি যে এই ধরনের কথা বলে ডাকসু নির্বাচনটার জন্য কাল বিলম্ব করে ডাকসু নির্বাচনটাকে আসলে বানচাল করারই আসলে তাদের উদ্দেশ্য আমরা সুস্পষ্টভাবে বলতে চাই বিশ্ববিদ্যালয় প্রশাসনকে রকম কোন অদৃশ্য শক্তি যদি বিশ্ববিদ্যালয় প্রশাসনের উপর ভর করে ডাকসু নির্বাচনকে বানচাল করার চেষ্টা করে আমরা তাদের মুখোশকে ছাত্র সমাজের কাছে ঢাকা বিশ্ববিদ্যালয় শিক্ষার্থীদের কাছে আমরা উন্মুক্ত করে দেব অংশগ্রহণমূলক একটা প্রতিযোগিতাপূর্ণ আমরা একটা ডাকসু নির্বাচন বিশ্ববিদ্যালয় প্রশাসনের কাছ থেকে আমরা আশা করি আমরা বিশ্ববিদ্যালয় প্রশাসনকেও বলছি যে একটা অংশগ্রহণমূলক সার্বজনীন একটা প্রতিযোগিতামুখর ডাকসি নির্বাচন করার জন্য যেই ধরনের সংস্কার প্রয়োজন এবং শিক্ষার্থীদের বান্ধব একটা ডাকসু করার জন্য যেই ধরনের সংস্কার প্রয়োজন বিশ্ববিদ্যালয় প্রশাসন করছে আমরা বিশ্ববিদ্যালয় প্রশাসনের সেই সমস্ত সংস্কারের শ্বাসে আমরা একমত পোষণ করি এবং আমরা এটাও মনে করছি যে যারা ডাকসুর নির্বাচিত প্রতিনিধি হবেন নির্বাচিত হয়ে বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের চাওয়া বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের সেন্টিমেন্ট বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের পরিবর্তিত রাজনৈতিক পরিস্থিতিতে তাদের যে চাওয়া রাজনৈতিক সংস্কার সেই সমস্ত বিষয়কে মূল্যায়ন করে সামনের দিনগুলোতে আরও অনেক বেশি সংস্কার নিয়ে আসবেন